Bangladesh coast guard ৭টি অত্যাধুনিক search and rescue patrol boat order করেছে। আয়ারল্যান্ডের সেফ হ্যাভেন মেরিন থেকে প্রযুক্তি ক্রয় করে নারায়ণগঞ্জের ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্ক DWতে এসব বোট নির্মাণ করা হচ্ছে। সর্বশেষ পাওয়া তথ্য অনুসারে কোস্টগার্ডের জন্য Barracuda S-125S মডেলের বোট নির্মাণ করা হবে। তবে কোন ধরনের অস্ত্র এতে সংযুক্ত করা হবে তা এখনও জানা যায়নি। লোকাল প্রোডাকশনে এটি BD SAR-14 boat নামে নির্মাণ করা হবে। এর আগে নারায়ণগঞ্জের DWতে বাংলাদেশ নৌবাহিনী ও কোস্টগার্ডের জন্য নির্মিত হয়েছিল Stingray class high speed boat, যেটা ইন্দোনেশিয়া থেকে প্রযুক্তি নিয়ে বাংলাদেশে এই হাই স্পিড বোটগুলো নির্মাণ করেছিল। বাংলাদেশের মতো নদীমাতৃক দেশের সশস্ত্র বাহিনী ও বেসামরিক প্রশাসনের জন্য এমন যানের প্রয়োজনীয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। উপকূলরক্ষী বাহিনী বাংলাদেশ কোস্টগার্ডের জন্য গ্রাউন্ড কন্ট্রোল স্টেশন সহ 3টি ম্যারিটাইম সার্ভেলেন্স ড্রোন এবং 4টি large bullet proof high speed boat ক্রয় করা হচ্ছে। একই সাথে কোস্টগার্ডের বহরে ম্যারিটাইম সার্ভেলেন্স র্যাডার শীঘ্রই যুক্ত হতে যাচ্ছে। ইতিমধ্যেই এই সংক্রান্ত একটি টেন্ডারও ইস্যু করা হয়েছে। কোস্টগার্ডের আধুনিকায়নের আওতায় দেশে নির্মিত আরও বিভিন্ন পেট্রোল ভেসেল শীঘ্রই যুক্ত করা হবে। তুরস্ক থেকে কোস্টগার্ডের জন্য 9টি ওপিভি কেনা হয়েছে, যেগুলো দেশেই নির্মাণ করা হবে। তার ভেতর প্রথম ওপিভিটি তুরস্কের থেকে সরাসরি ক্রয় করা হবে, আর বাকি 8টি তুরস্কের সহায়তায় নিজ দেশেই তৈরি করা হবে। বাংলাদেশ কোস্টগার্ডকে খুব শীঘ্রই দ্বিমাত্রিক বাহিনীতে পরিণত করা হবে, যার জন্য বিভিন্ন জাহাজ, হোভারক্রাফট, হেলিকপ্টার, ড্রোন কেনা প্রক্রিয়াধীন রয়েছে। এর ফলে দেশের উপকূলীয় এলাকার নিরাপত্তা নিশ্চিত করতে আরও কয়েক ধাপ এগিয়ে যাবে bangladesh coast guard.